New York world trade centre, উনিশশো পঁচানব্বই সাল, বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপ পিসিএ ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে মুখোমুখি হলেন দুই কিংবদন্তি গ্যারি Kasparov বনাম বিশ্বনাথ আনন্দ। প্রথম আটটি গেম ড্র, দুজনই ছিলেন অত্যন্ত সতর্ক। কিন্তু নয় নম্বর গেমে বিশ্বনাথ আনন্দ নিয়ে এলেন এক ঐতিহাসিক চমক। সাদা গুটি নিয়ে ExchangeSacrifice করলেন। এখানে চাললেন rook D five five. Garry Kasparov উপায় না খুঁজে খেয়ে ফেললেন knight takes D five. Anand খেয়ে দিলেন E takes D five. Garry Kasparov চাললেন queen জি সিক্স। এখানে চাললেন বিশ্বনাথ আনন্দ সি ফাইভ। দেখতে পাগলামো মনে হলেও পজিশনাল যে ডমিনেন্স এখানে কিন্তু অসাধারণ আনন্দের। Kasparov ধীরে ধীরে পড়ে যান এই পজিশনাল জালে। আনন্দের একটি পিস আর কৌশলিক চাপে Kasparov ধীরে ধীরে বিপদে পড়েন এবং অবশেষে বিশ্বনাথ আনন্দ জিতে নেন গেম নাম্বার নাইন। এই জয়ের জয়ের মাধ্যমে তিনি প্রথমবারের মতো চ্যাম্পিয়ন কাসপারভের বিপক্ষে প্লাস এক স্কোরে এগিয়ে যান। এই গেমটি শুধু আনন্দের কেরিয়ারে নয়, দাবার ইতিহাসে এক স্মরণীয় মাইল ফলক। তো আপনি কি গেমটা দেখেছেন? যদি না দেখে থাকেন দর্শক, চলেন অ্যানালিসিস সহকারে আমরা গেমটা দেখে আসি। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যদি এই ভিডিও আপনাদের ভালো লাগে আপনারা বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার যে ইউটিউবের চ্যানেলটা chess and culture of Bangladesh দয়া করে সাবস্ক্রাইব করবেন। মনে রাখবেন, chess and culture of Bangladesh আমাদের ভাষায় দাবার বিশ্লেষণ। সবাইকে সবাইকে চেস অ্যান্ড কালচার অফ বাংলাদেশে স্বাগত। বিশ্বনাথ আনন্দ এখানে হোয়াইট, গ্যারি Kasparov কালো। এখানে দিয়েছে Viswanathan Anand E four and Garry Kasparov C five, knight F three, D six, D four, C D, knight takes D four, knight F six, knight C three, A six, bishop E two, so E six, castling, bishop E seven. এই যে পজিশনটা আপনারা দেখছেন এটাকে বলা হয় Scheveningen engine, Sicilian Scheveningen engine. Garry Kasparov কিন্তু ওই সময়ে এই স্কেভেন ইঞ্জিন খেলে আনাতোলি কার্পভ থেকে শুরু করে অসংখ্য দাবা খেলোয়াড়কে হারিয়েছেন। উনি খুব ভালো খেলতেন এই স্কেভেন ইঞ্জিন। এখানে আনন্দ দিয়েছে A four, very simple idea, যেহেতু এখানে কালোর একটা আইডিয়া থাকে, কালোর আইডিয়া মেইনলি বি ফাইভ করে বিশপ বি সেভেন, that ই ফোরটাকে আন্ডার অ্যাটাকে নিয়ে আসে এন্ড this move, এই জন্য এ ফোর দিয়েছে। Now it's not possible because now is guarded. এখানে দিয়েছে Garry Kasparov knight C six, Viswanathan Anand দিয়েছে bishop E three, castling, now F four, all are theory. Queen C seven দিয়েছে, king H one, very important move, কারণ এখানে কিন্তু এনি টাইম কালো knight takes D four, bishop takes, then D five খেলতে পারে, ডি ফাইভ ফলোড বাই বিশপটাকে এক্সচেঞ্জ করতে পারে যদি কিংটা এই জি ওয়ানে থাকে। বিশ্বনাথ আনন্দ আগে থেকেই কিংটাকে একটু সরায় রাখলো। রুক এইট দিয়েছে Garry Kasparov, then bishop F three, bishop D seven, another very interesting move. এখানে যেহেতু হোয়াইটের স্পেস আছে অনেক বেশি, আসলে যদি আমরা দেখি যে হোয়াইটের কিন্তু হিউজ স্পেস, স্পেস অ্যাডভান্টেজ অনেক, কিন্তু ওইভাবে কিন্তু কালোর কিন্তু স্পেসটা স্পেসটা কম। আমরা যদি পজিশনটা দেখি যে লুক এট this, এগুলো স্পেসটা কম। আর কালো চায় যে যতগুলো পিস এক্সচেঞ্জ করা সম্ভব হয়, specially knight take D four, bishop take D four and bishop C six, তখন সে ই ফোর এর যে পনটা আছে তাকে তো অ্যাটাকে আন্ডার অ্যাটাকে রাখতে পারবেই, স্পেসটাও তার অনেকটা জায়গা হলো। যেহেতু বিশপ ডি সেভেন তার কিন্তু ইমপ্রুভ করার কোনো ওইভাবে জায়গা নাই, এবং বিশপ সি সিক্স এবং ডি ফাইভ ভেরি ডেঞ্জারাস একটা আইডিয়া আসলে। তো এই জন্য আনন্দ দিয়েছে knight B three, no exchange. যেহেতু হোয়াইটের স্পেস অ্যাডভান্টেজ যদি না আসে, তাছাড়া এখন সে এক পিস এক্সচেঞ্জ করতে আগ্রহী নয়। তো এনি how Kasparov দিয়েছে নাইট এ ফাইভ, তার আইডিয়া সেম যে আপনার এইখানে নাইটটাকে এক্সচেঞ্জ করে দেন, followed by bishop C six করবে, ই ফাইভ অথবা ডি ফাইভ সময় মতো সে পুশ করবে। এখানে খেয়ে দিয়েছে Anand knight takes A five, queen takes A five and now queen D three, very good move actually. So এখন যদিও আনন্দ এক্সচেঞ্জ করেছে এখানে নাইটটা, তো পার্থক্য হলো যে এখানে কিন্তু কালোর যে কুইনটা কিন্তু অত ভালো জায়গায় আসলে না, এই জন্য that's why হোয়াইটের এই পজিশনটা অবশ্যই একটু ইনিশিয়েটিভ আছে। এখানে দিয়েছে রুক এ ডি এইট, কালোর আইডিয়া যে বিশপটাকে বিশপটাকে সি সিক্স এ নিয়ে এসে আর then followed by D five. এখন দিয়েছে এখানে VishyAnand Anand rook F D one, D five স্কোয়ারটা কিন্তু হোয়াইটকে সাংঘাতিক ভাবে কন্ট্রোলে রাখতে হবে। মেইনলি হোয়াইটের আইডিয়া হলো যে এই ডি ফাইভ ই ফাইভ কে স্পেশালি ডি ফাইভ স্কোয়ারটাকে কন্ট্রোল রেখে দেন এই ধরনের ফ্লাং অ্যাটাক করা সম্ভব হয়, দেন is very good. এখন এখানে দিয়েছে Garry Kasparov bishop C six and Viswanathan Anand play another excellent move B four, যে একটা পন স্যাক্রিফাইস করে দিয়েছে এখানে সে, very good move. Now queen is hanging, এটা কিন্তু খাওয়া সম্ভব না, queen takes queen takes B four কিন্তু কিছুতেই খাওয়া সম্ভব না, because of simply rook A B one, now queen is gone, কুইনের কোনো জায়গা নাই। যদি চালে queen A three then simply rook B three is there, queen is trapped. তো এই জন্য আফটার বি ফোর এখানে দিয়েছে Kasparov queen C seven, then Anand দিয়েছে বি ফাইভ। তো Kasparov এখানে যদি খেয়ে দিত এখানে, এটা কিন্তু ভালো চাল না, যদি সে এ বি ফাইভটা খেয়ে দিত then simply A B bishop D seven আসলে knight F four, look at this move. এখন this pin very dangerous, এবং ইভেন এটাও আসতে পারে। তো এই জন্য এখানে Kasparov দিয়েছে bishop D seven. Now Viswanathan Anand another good move, rook A B one, এবং এটা কিন্তু একটা নোভেলটি। এর আগে এর আগে এর আগে খেলা হয়েছিল knight E two, rook C eight, then B A six, B A six and but followed by queen takes A six. এখন যদি সে চালে rook A eight then back and then rook takes A four, rook A four, bishop A four and knight C three, bishop C six. So is a like equal game, is equal game. এবং তো এই জন্য আনন্দ দিয়েছে এখানে first rook A B one. এখন কিন্তু তার থ্রেট বি এ সিক্স খেয়ে দেওয়া। তো এখানে Kasparov খেলে খেয়ে দিয়েছে এটা A B five, আনন্দ বিশ্বনাথ আনন্দ খেয়ে দিয়েছে knight takes B five, very excellent move, অসাধারণ চাল আসলে। এখানে যদি সে খেয়ে দিত সিম্পল চাল A B A B five, তখন কিন্তু rook C eight very strong move। এই রুক সি এইটটা কিন্তু very strong move, C file দিয়ে সে ইন্টার অ্যাটাক আন্ডার অ্যাটাক হয়। এখন যদি চালে এরকম knight A four, then simply queen take C two, queen take C two, rook take C two, knight B six. Really unclear game what's going on is not sure. কিন্তু এই জন্য আনন্দ খেয়ে দিয়েছে excellent move knight take B five, mainly queen under attack. তো তাকে একটা ডিসিশন এখন নিতে হবে। এখানে গ্যারি Kasparov খেয়ে দিয়েছে বিশপ টেক্স বি ফাইভ, এইটা একটু আনন্দের কাছে সারপ্রাইজ মনে হয়েছে। এখানে মেবি Kasparov খেলতে পারতো এখানে queen A five, knight take D six খেয়ে দিলে simple bishop takes A four. So bishop B six আসলে look at this move, rook takes D six, excellent move. এখন কিন্তু অ্যাটাক কাউন্টার অ্যাটাক, তো এখানে যদি খেয়েও দেয় bishop takes A five, queen খেয়ে দিলে then rook take D three, and C takes D three খেয়ে দিলে and bishop takes D one. So এই পজিশনটা আমরা যদি দেখি যে এটা খুব সম্ভবত হোয়াইটের মেবি স্লাইটলি অ্যাডভান্টেজ হতে পারে, because কালোর যেহেতু এই যে পনটা উইকনেস, তো বাট এখানে কিন্তু গেম উইন করা, উইনিং অ্যাডভান্টেজ আছে কিনা is not sure আসলে। তো কিন্তু Kasparov খেয়ে দিয়েছে বিশপ টেক্স বি ফাইভ, এখন আনন্দ খেয়ে দিয়েছে queen take B five, now B seven is under attack. Kasparov দিয়েছে rook A eight, now C four. যেহেতু এই পনটা কিন্তু আন্ডার অ্যাটাক, তো এই মুহূর্তে খাওয়া সম্ভব না because of rook D C one দিয়ে কিন্তু কুইনটা হ্যাং হয়ে যাবে। কিন্তু আফটার রুক এ এইট তখন কিন্তু look at this, this is hanging, so after takes that the pawn and এটা কিন্তু খেয়ে দেবে, গার্ড আছে যেহেতু, এই জন্য দিয়েছে এখানে Anand very good move C four. So main সমস্যাটা এখানে হলো যে হোয়াইটের কিন্তু এখন এই ডাবল বিশপ আছে, look at this double bishop, এবং এগুলো কিন্তু এই পন যে আছে A four, C four, E four, F four এবং rook D one, rook B one, all are all are very active, very active. পক্ষান্তরে গ্যারি কাসপারভের যে পিসগুলো এখনো কিন্তু আসলে ওইভাবে অ্যাক্টিভ জায়গায় আসতে সক্ষম হয়নি, কালোর জন্য আস্তে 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 একটা চাপ হয়ে যাচ্ছে। এই জন্য Kasparov দিয়েছে E five, mainly space gaining move. সে এখানে এফ ফোরটাকে এক্সচেঞ্জ করতে চায়, then idea to play bishop F eight আসতে পারে, takes here, then E five স্কোয়ারটা সে যদি কন্ট্রোল করতে পারে, like knight here, knight D seven and knight E five, that is very good. Anand এখন দিয়েছে অ্যানাদার এক্সেলেন্ট মুভ, দিয়েছে bishop B six. Why this is good move? Because যেহেতু কালোর যে কুইনটা আছে এখানে is very active, active piece, তো এটাকে যেন আরো খারাপ জায়গায় নিয়ে যেতে সে বাধ্য হয়, এটা হলো তার মেইন আইডিয়া। সো এখন কিন্তু কুইন সি সিক্স খেলা সম্ভব না because of takes, queen takes c six, b takes c six, and look at this move c five, excellent position. Especially uh, look at this pawn, this pawn a ফাইলে যে পনটা আছে a four a five, এই পনটা কিন্তু ডেঞ্জারাস, এটা কিন্তু আটকানো সম্ভব না আসলে। That's why Kasparov player এখানে কুইন সি এইট, তো আনন্দ খেয়ে দিয়েছে এখানে এফ ই ফাইভ, Kasparov খেয়ে দিয়েছে D five A five, Garry Kasparov দিয়েছে এখানে bishop F eight, H three দিয়েছে আনন্দ। প্রিভেন্টিভ মুভ অবশ্যই ইম্পর্টেন্ট, এখান থেকে কিন্তু এনি টাইম নাইট একটা এসে ঝামেলা করতে পারে, সমস্যা করতে পারে। গ্যারি Kasparov queen E six. এখান থেকে আসলে মেইনলি গেমটা স্টার্ট হয়েছে। আনান্দ অসাধারণ একটা চাল দিয়েছে এখানে, করেছে ExchangeSacrifice, rook D five. Kasparov তো অবাক, কাসপারভের মতো সর্বকালের সেরা খেলোয়াড় সে কিন্তু অবাক হয়ে গিয়েছে যে কি হলো, রুক ডি ফাইভ আবার কি ধরনের আসলে চাল। Kasparov এখানে খেলতে পারতো G six or H five, though এখানে কিন্তু হোয়াইটের position still advantage is not easy, কিন্তু Kasparov তার লোভ সামাল দিতে পারে নাই। Kasparov কিন্তু খেয়ে দিয়েছে নাইট টেক ডি ফাইভ। তো after E D five look at this position, force queen hanging, এখন তাকে কুইনটাকে সরতে হচ্ছে। এখানে দিয়েছে queen G six and now Anand play another excellent move C five. Look at this position, এই যে পজিশন এখানে কিন্তু হোয়াইটের একটা এক্সচেঞ্জ ডাউন, কিন্তু all piece are very active, specially look at this C এবং ডি ফাইভ এর যে পাস পন আছে এগুলোকে কিন্তু ঠেকানো অসম্ভব, স্পেশালি আফটার ডি সিক্স। তখন কিন্তু কালোর যে বিশপটা আছে সেটার কিন্তু একদম কোনো স্কোয়ার থাকবে না এবং বিশপ টেক্স বি সেভেনটাও কিন্তু রিয়েলি টাফ হয়ে যাবে। তো এতগুলো পাস পন, এত অ্যাক্টিভ পিসকে কিছুতেই আসলে আটকানো সম্ভব নয়। তো Kasparov দিয়েছে এখানে ই ফোর, আনন্দ দিয়েছে bishop E two and rook E five. Kasparov একটু কাউন্টার প্লে করার আইডিয়া করছে, সে যেহেতু বুঝতে পেরেছে অলরেডি যে হোয়াইটের তো হিউজ অ্যাডভান্টেজ, এখানে চুপচাপ খেললে তো তার গেম জাস্ট লস হয়ে যাবে এমনিতেই। And এখন দিয়েছে Anand another excellent move queen D seven, and because rook দিয়ে কিন্তু সে এই পনটাকে অ্যাটাক করেছিল, এখানে রুক দিয়ে অ্যাটাক করেছে, তো কুইন তো এখন গার্ড দিয়েছে এটাকে। এন্ড মেইন আইডিয়া কিন্তু push the pawn on D six, এখান থেকে কিন্তু পুশ করা সম্ভব নয়। এখন যদি চালতো এখানে ডি সিক্স খেললে বিশপ টেক ডি সিক্স খেয়ে দেবে, আর because of C D six not possible because of this. So এই জন্য আনন্দ দিয়েছে এখানে first queen D seven idea to play D six, and এই যে বিশপ আছে এফ এইট এ, এটাকে একদম টোটালি স্টপ করে দেওয়া। পাঁচ পন তো শেষ পর্যন্ত সে পুশ করবে অবশ্যই। এখানে Kasparov রুক জি ফাইভ সে অ্যাটাক করেছে, জি টুটা অ্যাটাক করেছে। এইখানে Kasparov যদি খেলতো queen G three and then queen take B seven, and যদি চালে এখানে rook G five simply guard, যেহেতু চেকমেট, যেহেতু এখানে চেকমেট আইডিয়া করেছে সে চেকমেট থ্রেট দিয়েছে, now is guard and is now winning because D six D seven and winning, আটকানো সম্ভব না আসলে। আর এটাও কিন্তু আছে, এটাও কিন্তু ভেরি ডেঞ্জারাস, রুক হ্যাঙ্গিং। এই জন্য Kasparov এখানে দিয়েছে রুক জি ফাইভ, জি টুটা আন্ডার অ্যাটাক, গার্ড দিয়েছে এখানে বিশ্বনাথ আনন্দ, রুক জি ওয়ান। এখন দিয়েছে Kasparov ই থ্রি দিয়েছে। আর ভালো চাল আসলে ই থ্রি ছাড়া কিন্তু ওইভাবে অ্যাক্টিভ কোনো চাল আসলে নাই ইনফ্যাক্ট। সো আনন্দ এখানে দিয়েছে ডি সিক্স, ডি সিক্স এসেছে, আফটার ডি সিক্স Kasparov দিয়েছে রুক জি থ্রি, আর দেন সে খেয়ে দিয়েছে queen take B seven, and Kasparov এখানে দিয়েছে queen E six, and now Anand another অসাধারণ চাল king H two, and game is over. Garry Kasparov এখানে রিজাইন করে দিয়েছে, আর রিজাইন করা ছাড়া কোনো চালও আসলে নাই। এখন যদি আপনার যদি সে রুক ই এইট আসে তখন সিম্পলি কিন্তু ডি সেভেন আছে, অনেকভাবে আসলে এটা উইন করা সম্ভব। সো অসাধারণ গেম আসলে। উনিশশো পঁচানব্বই সালের যে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ ম্যাচ, তা এটা কিন্তু পার্ট ওয়ান, এরপরে কিন্তু পার্ট টু থ্রি আরো আছে। তো আপনারা ChessAndCultureOfBangladesh এর সাথেই থাকবেন।